এমআই ফোনে সাউন্ড সমস্যা হচ্ছে, ফোনের ভলিউম কমে গেছে, speaker বা হেডফোনে শব্দ আসছে না। তাহলে আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমার এমআই বা রেডমি ফোনের সব ধরনের সাউন্ড প্রবলেম একদম সহজে সমাধান করা যায়। প্রথমে সবচেয়ে একটা সাধারণ বিষয় চেক করে নাও, ফোনের ভলিউম। শুরুতে সেটিং ওপেন করুন, তারপর স্ক্রল করে নিচের দিকে এসে আপনার যেখানে সাউন্ড লেখা রয়েছে সে সাউন্ড সেটিংয়ের মধ্যে ট্যাপ করুন। যদি ঠিক থাকে তবুও যদি শব্দ না আসে, ফোন সাইলেন্ট বা ডিএনডি আছে কিনা চেক করুন। যদি থাকে আপনি অফ করে দাও, do not ডিস্টার্বটিকেও আপনি অফ করে দাও। এবার চলো দেখি সমস্যা স্পিকারে নাকি সফটওয়্যারে। এবার এখান থেকে ব্যাক আসুন, ফোনের ডায়াল প্যাড ওপেন করুন। তারপর ডায়াল প্যাডে আপনি একটা কোড ডায়াল করুন, *#*#6484#*#*। এখানে দুটো অপশান পাবেন, রিসিভার টেস্ট আর speaker টেস্ট। আপনি speaker টেস্ট চালাও,
6, 8, 6, 8, 6, 8, 6.
এরকমভাবে আপনার ফোনের মধ্যে শব্দ আসবে। তারপর আপনি এখান থেকে ব্যাক আসুন। এবার রিসিভার টেস্ট চালাও। যদি শব্দ না আসে তাহলে বুঝবেন স্পিকারে ময়লা জমে গেছে, একবার speaker পরিষ্কার করে দেখো। এখন এখান থেকে ব্যাক চলো, সফটওয়্যার লেভেলের কিছু সেটিং ঠিক করে নেওয়া যাক। এবার ফোনের সেটিং ওপেন করুন, তারপর স্ক্রল করে নিচের দিকে এসে অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ট্যাপ করুন। এবার নিচে একটা অপশান পাবেন ক্লিয়ার speaker, এর মধ্যে ট্যাপ করুন। এবার এই ক্লিয়ার speaker অপশানটা চালাও। এটা চালালে পানির সাথে ময়লা ধুলোবালি বা জাম দূর হবে। অনেক সময় এই কারণে সাউন্ড কম হয় যে আমাদের ফোনটি দীর্ঘদিন ব্যবহার করার ফলে পানির সাথে ময়লা ধুলোবালিগুলো গিয়ে স্পিকারের ভেতরে জাম করে রাখে, আর সেই কারণে সাউন্ড কম আসে। আপনি এটা একবার চালানোর পর এখান থেকে ব্যাক আসবেন। যদি হেডফোনে সাউন্ড আসে আর স্পিকারে আসে না, তাহলে হেডফোন মোড স্টাক হতে পারে। এক্ষেত্রে ফোন রিসেট দাও বা ইয়ারফোন প্লাগ ইন আউট করে দেখো। এবার যদি কোনো অ্যাপ ওপেন করে ভিডিও চালালে বা মিউজিক চালালে সাউন্ড কম আসছে বা সাউন্ড আসছে না, সেক্ষেত্রে আপনি অন্য কোনো অ্যাপ ওপেন করার পর ভিডিও চালালে সাউন্ড আসছে, কিন্তু ওই অ্যাপের মধ্যে ভিডিও চালালে বা মিউজিক চালালে সাউন্ড আসছে না, সেই ক্ষেত্রে আপনি যে অ্যাপটার মধ্যে সাউন্ড আসছে না সেই অ্যাপটাকে ওপেন করুন। এক্সাম্পল আমি দেখিয়ে দিচ্ছি ইউটিউব। যে অ্যাপের মধ্যে সাউন্ড আসছে না সেই অ্যাপটি ওপেন করে আপনি যে কোনো ভিডিওর উপরে ট্যাপ করুন। এরকমভাবে ভিডিওটি প্লে হচ্ছে, কিন্তু দেখুন এখানে কোনো সাউন্ড আসছে না। এবার আপনি ভলিউম বোতামের মধ্যে একবার ট্যাপ করুন, তারপর এধারে একটি অপশান আসছে, এটার মধ্যে ট্যাপ করুন। ভলিউম বোতামে ট্যাপ করার পর এই অপশানটার মধ্যে ট্যাপ করুন। এখানে দেখুন দুটো অপশান আসছে, এই যে ইউটিউবের অপশানটা, এটাকে এরকমভাবে ফুল করে দিন। আর এই সেটিংটা আপনি বন্ধ করেও রাখতে পারেন। এই সেটিংটা বন্ধ করার জন্য আপনি এখান থেকে ব্যাক চলে আসুন, ফোনের সেটিং ওপেন করুন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানটার মধ্যে ট্যাপ করুন। তারপরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন, সাউন্ড অ্যাসিস্ট্যান্ট এই অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি এই যে adjust media in multiple apps এই অপশানটাকে অফ করে দাও। এবার আপনি ওই ইউটিউবের মধ্যে যখনই আসবেন আপনার ফোনের মধ্যে কিন্তু আর ওই অপশানটা আসবে না। এখানে ভলিউম বোতামের মধ্যে ট্যাপ করে দেখুন ওই অপশানটা আসছে না। এখানে ভিডিও চালানোর পর এই যে মিউজিকের যে আইকনটা, এই আইকনটা দেখুন আসবে না। এবার অনেক সময় কি হয়, আমরা ইউটিউবে কোনো ভিডিও দেখি, ভিডিও দেখার সময় আমরা সাউন্ডটা একদম কমিয়ে রেখে দিই। তো সাউন্ডটা কমিয়ে রেখে দেওয়ার পর আমাদের যে মিডিয়া সাউন্ডটি রয়েছে সেই মিডিয়া সাউন্ডটিও অনেকটা কমে যায়। কল রিসিভ করার পর আমাদের যে সাউন্ডটা, সেই সাউন্ডটা অনেকটাই কমে যায়, শোনা যায়। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ফোনের এই যে সাউন্ড অ্যাসিস্ট্যান্ট সেটিংয়ের মধ্যে আসার পর এই যে মাল্টিপ্লাই অডিও সোর্স, এই অপশানটাকে অন করে এখানে পরিষ্কার লেখা রয়েছে দেখুন, don't adjust media volume. সব সেটিং ঠিক করার পরও যদি সাউন্ড না আসে তাহলে পরের কাজটা করুন। আপনি এখান থেকে ব্যাক আসুন, ফোন সেটিংয়ে আসার পর অ্যাবাউট ফোনের মধ্যে ট্যাপ করুন। তারপর এখানে আপনি দেখে নেবেন যে MIUI ভার্সনের এখানে যদি আপডেট আসে আপনি আপডেটটা চেক করুন। যদি আপডেট আসে আপনি চেক ফর আপডেটের মধ্যে ট্যাপ করে দেখুন, যদি আপডেট আসে আপডেটটা করে নিন। হতে পারে আপডেট আসার পর কোনো সেটিং চেঞ্জ হয়েছে, আপনি আপডেটটা নেননি, এর ফলে সাউন্ডটি কম আসছে। এবার আরও একটা সেটিং করুন যেটা থেকে ফোনের সাউন্ড অনেকটাই বেড়ে যাবে। আপনি সেটিং ওপেন করে অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ট্যাপ করুন, তারপর অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে আসুন, এখান থেকে হিয়ারিং এর মধ্যে ট্যাপ করুন। এই অপশানটা যদি অন করে দেন আপনার ফোনের সাউন্ড কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক আসুন, ফোনের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানটার মধ্যে ট্যাপ করুন। এবার স্ক্রল করে নিচের দিকে আসুন, সাউন্ড ইফেক্টের মধ্যে ট্যাপ করুন। এই যে প্রিসেট অপশানটা রয়েছে এটার মধ্যে ট্যাপ করে আপনি যদি ভয়েস বা মিউজিক বা ভিডিওর মধ্যে সেট থাকে আপনি এটিকে স্মার্টের মধ্যে সেট করে দেবেন, ফোনের সাউন্ডটি অনেকটাই ক্লিয়ার আসবে। তারপর এখান থেকে ব্যাক আসুন। সব ঠিক করার পরেও যদি সমস্যা ঠিক না হয় তাহলে সেটিং ওপেন করে আপনি অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ট্যাপ করে স্ক্রল করে নিচের দিকে আসুন, ব্যাকআপ অ্যান্ড রিসেট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ট্যাপ করুন। এখানে যখন ট্যাপ করবেন আপনার ফোনের মধ্যে সেটিং রিসেট করার অপশন আসবে, বা সাউন্ড সেটিং থাকলে সাউন্ড সেটিংটি রিসেট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল এমআই ফোনের সাউন্ড সমস্যা সমাধানের সম্পূর্ণ গাইড। এই কাজগুলো করলে 90% ক্ষেত্রে সমস্যা ঠিক হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন আর কমেন্ট করে জানাও তোমার ফোনে কোন ধাপটা কাজে লেগেছে। আরও এরকম দরকারি টেক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।